Hello student, welcome Parthasgram ক্লাসে। আশা করি তোমরা টেস্ট পরীক্ষা দিয়ে ফেলেছো অথবা টেস্ট পরীক্ষা হয়তো তোমাদের সবার শেষ হয়ে গেছে। এবার বড় একটা প্রশ্ন যে স্যার টেস্ট পরীক্ষার পর আমরা কি করব? দেখো, আমার চ্যানেলটা বেসিক্যালি অঙ্কের ওপর রয়েছে, তাই আমি তোমাদেরকে শুধুমাত্র অঙ্কেরই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো বা অঙ্কতে কিভাবে নাম্বারটা ভালো তুলতে পারবে, এইটটি প্লাস নাম্বার তুলতে পারবে, সেটার সম্পর্কেই কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে ধারণা দেব। মানে এই ভিডিওটা মেনলি হচ্ছে টেস্টের পর আমাদের কি করা উচিত বা কিভাবে পড়াশোনা করলে আমরা সঠিক রেজাল্টটা পাবো বা ভালো রেজাল্ট করতে পারবো, সেটার সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশান অন করে রেখো। দেখো, প্রথম প্রশ্নই আসছে যে স্যার আমার টেস্ট পরীক্ষা খুব ভালো হয়েছে, এবং অনেক স্টুডেন্টদের একটা প্রশ্ন হতে পারে স্যার আমার টেস্ট পরীক্ষা মোটামুটি হয়েছে। আর কিছু স্টুডেন্ট রয়েছে তারা বলতে পারে স্যার আমি গড়ের ওপর যা সাজেশান পেয়েছি সেটাই করে এসেছি, তো কিছুটা লেগে গেছে, ঠিক আছে, মানে ঢিল মারার মতন লেগে গেছে, তো আমি সেইভাবে হয়তো পাশ করে যাব। তো দেখো, তিনটে ক্যাটাগরি কিন্তু স্টুডেন্ট রয়েছে এবং তিনটে ক্যাটাগরি স্টুডেন্টের মানে মতনই আমি কিন্তু একটা স্টাডি প্ল্যান তোমাদেরকে করে দিচ্ছি। প্রথম, যারা অত্যাধিক ভালো রেজাল্ট করবে, মানে যাদের ভালো রেজাল্ট হবে, স্কুলে হয়তো তোমাদের কিছু কিছু স্কুলে নাম্বার তোমাদেরকে বলে দেবে যে টেস্টে তোমরা অঙ্কে কত নাম্বার পেয়েছো। সাধারণত বলে না, যদি বলে দেয় তাহলে তোমরা সেই হিসেবে মেনে চলবে যে এতটা প্রিপারেশান তোমার হয়েছে। যদি কেউ সত্তর পেয়ে থাকো তাহলে সেটাকে নাইনটি প্লাসের ওপরে নিয়ে যেতে হবে, আর কেউ যদি আশি পেয়ে থাকো তাহলে সেটা একশো একশো একশোতে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এটা টার্গেট, মানে যারা আমি ধরে নিলাম যে যারা হচ্ছে খুব ভালো পড়াশোনা করেছো এবং সারা বছর পরিশ্রম করে আসছো তাদের জন্য আগে টিপসগুলো বলে দিই যে কি কি করা উচিত। দেখো, সব থেকে প্রথমে যেটা, যে তোমাকে আগে সিলেক্ট করতে হবে একটা test paper. এবার প্রশ্ন হচ্ছে স্যার এখনও তো test paper বেরোয়নি, তাহলে কি করব? দেখবে আমি অনেক স্কুলের টেস্টের প্রশ্নগুলো দিয়ে একটা টেস্ট পেপারের মতন একটা পুরো একটা বাঞ্চ তৈরি করেছি, একটা পিডিএফ এর বাঞ্চ তৈরি করেছি, সেটা তোমরা দেখতে পারো। সেখান থেকে যে যে অঙ্কগুলো দেখবে যে যে স্কুলে একটু আনকমন, মানে যেগুলো বইয়ের মধ্যে নেই, সেগুলোকে একটা খাতার মধ্যে আগে নোট ডাউন করে নাও এবং সেইগুলোকে করা প্র্যাকটিস করো। মানে যে অঙ্কগুলো বইতে নেই বা যেগুলো তুমি টেস্টে করোনি সেইগুলো কিন্তু করার চেষ্টা করো, ঠিক আছে। অনেক দেখবে অঙ্ক পাবে যেগুলো বইয়ের বাইরের অঙ্ক, সেইগুলো নিয়ে কিন্তু আগে প্র্যাকটিস করো।
সেকেন্ড টিপস হচ্ছে টোটাল দশ থেকে কুড়িটা এরকম মানে যে টেস্টের যে সেট সেটা তোমাকে শেষ করতে হবে। দশ থেকে কুড়ি, কুড়িটা দেখবে অনেক বেশি হয়ে যাচ্ছে, কিন্তু আমি মেনে চলছি দশটা কিন্তু পার ডে যদি একটা করে সেট সমাধান করো এবং রাফলি করবে। একটা জিনিস আমি আমার অফলাইন ব্যাচে আমি দেখেছি, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করি, সবাই কি বলতো সাজিয়ে গুছিয়ে করার চেষ্টা করে। দেখো মাধ্যমিক পরীক্ষা সামনে দু মাস রয়েছে, ধরো আমি ভিডিওটা এটা যদি পাবলিশ করি আজকে, তাহলে আর দেখবে ডিসেম্বর মাসের এক তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পর্যন্ত দু মাস সময় রয়েছে। এবার এই দু মাসের মধ্যে তুমি যদি এখনো পর্যন্ত সাজিয়ে গুছিয়ে লেখার চেষ্টা করো তাহলে তাহলে কি বলতো বেশি পেজ তুমি করতে পারবে না। আমি সব সাবজেক্টের কথা বলছি, তাই তোমরা বেশি কি করবে বলতো রাফলি ওয়ার্ক করবে, যে হ্যাঁ এইটা আমি করতে পারছি, এই রাফলি করে নিলাম, এটা পারছি, আটকাচ্ছে না। এইভাবে পেজগুলোকে কমপ্লিট করো, ঠিক আছে? সাজিয়ে গুছিয়ে করলে দেখবে বেশি পেজ কমপ্লিট করতে পারবে না, ঠিক আছে? এই টিপসটা কিন্তু মাথায় থাকে যেন। সেকেন্ড হচ্ছে, সেকেন্ডটা বলে দিলাম যে দশটা থেকে কুড়িটার মধ্যে মডেল কোশ্চেন পেপার অথবা টেস্টের মডেল কোশ্চেন পেপার এখন করার প্রয়োজন নেই, মানে টেস্টে যে প্রশ্নগুলো এসছে যে কোনো স্কুলের যে কটা স্কুল তুমি পাবে, আমি তো প্রায় কুড়িটার ওপরে স্কুল দিয়েছি, তো মোটামুটি দশটার ওপরে স্কুল করার চেষ্টা করো, ঠিক আছে? এটা কিন্তু অঙ্কের জন্য এনাফ। এবং মাথায় রাখবে যখন test paper বেরোবে তখন তো মার্কেটে অনেক test paper আসবে, ঠিক আছে? abta রয়েছে, wbta রয়েছে। তাহলে এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে আমি কোন টেস্ট পেপারটা নেবো স্যার, কোনটা প্র্যাকটিস করব। দেখো যেটার মধ্যে টেস্টের প্রশ্ন থাকবে সেই টেস্ট পেপারটা যে কোনো একটা চোখ বন্ধ করে কিনে নাও, ঠিক আছে? এটা ভালো, এক একটা স্যার এক এক রকম বলবে যে এইটা ভালো, এটা খারাপ, এটার মধ্যে কিছু নেই, এটার মধ্যে অনেক কিছু আছে, এটা থেকে কমন পাবি। কমন বলে কোনো জিনিস হয় না অঙ্কের ক্ষেত্রে, অন্য সাবজেক্টের ব্যাপারে আমি জানি না, অঙ্কে কমন বলে কিছু হয় না। তুমি যত তুমি যত প্র্যাকটিস করবে, মানে যেরকম গুড় দেবে যেটা কথা বলা হয় সেরকমই তো মিষ্টি হবে, বা যত চিনি দেবে সেরকম মিষ্টি হবে, এটাও তাই। যত প্র্যাকটিস তুমি করবে তোমার ব্রেন ততটাই নেবে, তত মানে ততবারই নেবে। তো test paper একটাই করবে। অনেক বই কিনে নিলাম স্যার, অনেকগুলো করতে হবে স্যার, কবে করব স্যার, কেউ করিয়ে দিচ্ছে না স্যার, বাড়ির স্যার করাচ্ছে না, আপনি সমস্ত মডেল কোশ্চেন পেপার বা স্কুলগুলো করাচ্ছেন না স্যার, কি করে শেষ করব? দেখো শেষের পেছনে যদি দৌড়াও তাহলে কোনোদিনই কিছু হবে না।
মাথায় রাখবে একটা একটাই test paper, সে abta হোক, wbta হোক, ডাব্লিউবিএইচএ হোক বা মধ্যশিক্ষা পর্ষদের হোক, যে টেস্ট পেপারটাই হোক না কেন, তোমাকে পুরোটা শেষ করার পর আবার রিপিট করতে হবে। মাল্টিপল test paper না করে একটাই test paper বারবার করার চেষ্টা করো, ঠিক আছে? তোমার মনে হবে যে স্যার এটা তো আমি করে ফেলেছি, তাহলে এটা আমি আবার কেন করব? আবার করো, এটাই হচ্ছে প্রসেস। আবার করো, আবার ব্রেনে দেখবে নতুন না নতুন কিছু না কিছু প্রসেস তোমার ব্রেন থেকে বেরিয়ে আসবে। তুমি ত্রিকোণমিতির, আমি একটা উদাহরণ দিয়ে বলছি, ত্রিকোণমিতি একটা অঙ্ক হয়তো রিলেশন দিয়ে করলে, পরের বার যখন করতে যাচ্ছ তখন মনে হচ্ছে না এটা তো অতিভুজ লম্ব বা ভূমি দিয়েও করা যাচ্ছে। এই টেকনিকগুলো তোমার ব্রেন তোমাকেই ঠেলে দেবে যে এইটা দিয়ে করে দেখ তো কি হয়, ঠিক আছে? তোমার ব্রেন অটোমেটিক, এটাই হচ্ছে প্র্যাকটিসের ফল। প্র্যাকটিস মানে ওটা নিয়ে পড়ে থাকো, প্র্যাকটিস করতে থাকো, তাহলেই কিন্তু দেখবে ভালো অটোমেটিক রেজাল্ট হবে। তাহলে আর ভিডিওর পেছনে দৌড়াতে হবে না যে না পড়ে কিভাবে পাশ করব, না পড়ে কিভাবে আমি চল নব্বই নব্বই পাবো, না কিছু করে না পরিশ্রম করে আমি কেন কিভাবে ভালো রেজাল্ট করব, এইগুলো ভিডিও দেখার তখন প্রয়োজন পড়বে না, ঠিক আছে? এইগুলো কিন্তু মার্কেটে অনেক ভিডিও চলে যে কিভাবে একশোতে একশো পাওয়া যায়, কিভাবে নব্বই নব্বই পাওয়া যায়, কিভাবে আশির ওপরে তুলবে, তার স্ট্র্যাটেজি, তার রুটিন, এগুলো দেখবে। এই যে টেস্ট পরীক্ষা দিয়েছে এরকম অনেক ভিডিও তোমরা দেখবে, কিন্তু আমি বলবো এগুলো পুরোটাই লস। রুটিনের কথায় যদি আসি তাহলে বলবো যে রুটিন, নিজের রুটিন নিজে বানানো উচিত। রুটিন অন্য কেউ বানিয়ে দেবে, তারপর তুমি সেই রুটিনটা ফলো করবে, তাতে তোমার ভালো রেজাল্ট হবে বা বেটার রেজাল্ট হবে, এটা একদমই ভুল কথা। তোমার রুটিন তোমাকে তৈরি করে নিতে হবে যে স্যার আমি এই টাইম থেকে এই টাইমে বাড়িতে থাকি, এই টাইম থেকে এই টাইমে আমি স্নান, খাওয়া দাওয়া, ঘুমাই, রেস্ট নিই, আবার এই টাইম থেকে এই টাইমে আমি পড়তে যাই কারণ আমার অফলাইন ব্যাচও রয়েছে। এইগুলো তোমার অনুযায়ী কিন্তু রুটিন তৈরি করে নেবে। তবুও যদি অনেকে আবার প্রশ্ন, এটা এটা বলার পরেও আবার অনেকে প্রশ্ন করে তবুও যদি একটা রুটিন করে দিতেন। আমি রুটিন করে দিচ্ছি না, কিন্তু আমি পড়ার বেস্ট টাইমটা তোমাদেরকে বলছি। অঙ্ক অলওয়েজ, মানে আমি মাধ্যমিক দিয়েছি সেই অনুযায়ী তোমাদেরকে স্ট্র্যাটেজি বলছি, দুপুরবেলা এবং গভীর রাতে। দুপুরবেলা বলতে হয়ে বারোটার পরে, ঠিক আছে, বারোটার পরে মানে একটা থেকে খাওয়ার আগে পর্যন্ত। ধরো তুমি যদি লাঞ্চ করো আড়াইটের দিকে বা দুটোর দিকে, তাহলে বারোটা থেকে দুটো পর্যন্ত এটা হচ্ছে অঙ্ক করার বেস্ট টাইম।
এবার যদি মনে হয় আমার স্যার ঝিমানি পাচ্ছে, তারও একটা টিপস আমি বলে দিচ্ছি, কোনো স্যার হয়তো ইউটিউবে বলবে না বা স্যার হয়েও এটা বলে না, কিন্তু আমি তবুও অনেক স্টুডেন্ট অফলাইন ব্যাচও বলি, একটু হালকা মৃদু গান চালিয়ে দাও। গান যদি চালিয়ে দাও, হ্যাঁ ভুলভাল কোনো গান চালিও না যেটা তোমার ব্রেন দেখালো ড্যামেজ করে দিল, মৃদুমন্ত যে গানগুলো হয় সেই গানগুলো চালিয়ে দাও, একটু গুনগুন করবে আর দেখবে অঙ্কগুলো প্র্যাকটিস হচ্ছে, ঠিক আছে? এটা অনেকেই করে, আমি নিজেও করেছি। এতে দেখবে তোমার ঝিমানি পাওয়াটা বা ঘুম পাওয়াটা আসবে না, কারণ শীতের বেলা চলছে, তোমার ঘুম যে কোনো টাইমেই চলে আসে, মানে পড়তে বসলেই তো ঘুম চলে আসে। তো সেটা একটু হালকা করে সাউন্ড দিয়ে একটু গান চালিয়ে দাও। হ্যাঁ, যদি বাবা মার আপত্তি না থাকে, দেখা গেলো বাবা মা বকা দিচ্ছে করছো না, তাও তখন কিন্তু আর কিছু করার নেই, ঠিক আছে? ফ্যামিলিকে তোমাকেই সামলাতে হবে, কারণ তোমার বাবা মাকে তোমাকে হ্যান্ডেল করতে হবে। তো সেইটা অনুযায়ী হালকা করে চালিয়ে, হালকা করে গানটা যাতে কানে আসে, হালকা করে আসে, সেইভাবে অঙ্ক প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবে ওই রিদেমটা তোমার থাকবে। অঙ্ক করাতে একটা রিদেম দরকার হয়, শুধু অঙ্ক নয়, এটা ড্রয়িংয়ের ক্ষেত্রেও তাই। যারা ড্রয়িং ভালো করতে পারে তাদেরও দেখবে একটা হালকা গান চললে ড্রয়িংয়ের একটা ইন্টারেস্টটা গ্রো করে। তো অঙ্কের ক্ষেত্রেও এটা করে। এটাতে আমি জানি অনেক স্যাররা যদি আমার ভিডিওটা দেখে এটাতে আবার অনেকে তাদের আপত্তি থাকতে পারে, কিন্তু এটা আমি রেজাল্ট ভালো পেয়েছি, তাই তোমাদেরকে এই টিপসটা আমি বললাম যে হালকা করে একটা মৃদু গান চালিয়ে দিয়ে করতে পারো, এতে ঝিমানো পাবে না। রাতের ক্ষেত্রে চলে আসি, রাতে তো স্যার গান বাজানো যাবে না, এটা তো সম্ভব নয়। তখন কি করবে বলো তো, একদম গভীর রাতের কথা বলছি, অর্থাৎ ধরো তুমি ডিনার করে নিয়েছো, তারপরে অঙ্ক করতে বসবে, ডিনার করার পর, ঠিক আছে, যে হাতে সময় থাকবে, যে সময়টা দেখবে অনেকে মোবাইল ঘেটে টাইমটা ওয়েস্ট করে, সেই সময়টা জাস্ট কি করবে বলো তো, হালকা করে অঙ্কগুলো করবে, যে অঙ্কগুলো তোমার প্রবলেমেটিক, যেটা তোমার আটকাচ্ছে, সেইগুলোকে নিয়ে ভাববে, সেগুলোকে নিয়ে ভাবার চেষ্টা করবে, এবং ওই ভাবতে ভাবতে যদি ঘুম পেয়ে যায় ঘুমিয়েও পড়বে। বই খাতা যদি খোলা থাকে, খোলা অবস্থাতেও ঘুমিয়ে পড়বে। এর ফলে কি হবে বলতো, ব্রেনে না প্রসেসিং হবে, প্রসেস তোমার প্রসেসিং চলতে থাকবে, বোঝা গেল? ঘুমিয়ে তো যাচ্ছ, কিন্তু তোমার যে সাবকনসিয়াস যে মাইন্ড, সেটা তো অঙ্কটা প্রসেসিং করবে, আমরা ভাবাবি যে এটা কি করে হতে পারে, এটা আটকাচ্ছে কেন, কোন জায়গায় কি। দেখবে সকালে উঠে এই অঙ্কটা তোমার হিট করে যাবে যে হ্যাঁ এই প্রসেসটা করে দেখি তো, হয়তো যোগভাগ প্রক্রিয়া এটা হয়ে যেত, অথবা এটা সূত্র দিয়ে হয়ে যেত, দেখবে এরকম করে হিট করে দেয়। আমার হয়েছে, তাই আমি এটা বাস্তব অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলছি, ঠিক আছে? তো এইভাবে এই টিপসগুলো ফলো করো, ঠিক আছে? দুপুরবেলা একবার করতে পারো, বা রাতে করতে পারো, বা দিনে একবার করলেও হবে। অঙ্কের জন্য জানো তো অনেকে বলে যে অনেক সময় নিয়ে করতে হয়, কোনো করতে হয় না।
অঙ্ক দুই থেকে আড়াই ঘন্টা অথবা তিন ঘন্টা, দুই থেকে তিন ঘন্টায় ধরলাম, এটাতে যদি সলিড অঙ্ক প্র্যাকটিস করো, ঠিক আছে, সলিড মানে হচ্ছে অঙ্ক হাতে কলমে যদি লেখো, এই না যে দেখে থেকে গেলাম, দেখে থেকে গেলে হবে না, সলিড যদি প্র্যাকটিস করো তাহলে তোমার ব্রেন তোমাকে পরীক্ষার হলে সাপোর্ট করবেই করবে। বোঝা গেল? তোমার ব্রেন তোমাকে হিট করেই দেবে যে হ্যাঁ এটা তো তুই করেছিস, এটা পারবি, হাত চালা পারবি, এরকম কিন্তু তোমার ব্রেন তোমার সাথে কানেকশন তৈরি করে নেবে, ঠিক আছে? তাই এইগুলো মাথায় রাখবে। এবার চলে আসছি স্যার মিডিয়াম স্টুডেন্ট, মিডিয়াম স্টুডেন্টদের জন্য এই টিপসগুলোই, ঠিক আছে? কিন্তু তোমাদেরকে বলবো তোমরা আরও ইমপ্রুভ করো নিজেকে, ঠিক আছে? যে যে জায়গায় তুমি জেনে গেছো যে আমার কাছে দুর্বল, মিডিয়াম স্টুডেন্টের মিডিয়াম যারা পরীক্ষা দিয়েছো, যাদের নাম্বার পঞ্চাশ ষাটের ঘরে রয়েছে, তাদেরকে বলবো যে জায়গাগুলো তোমাদের দুর্বলতা রয়েছে, প্রয়োগ একটা কিন্তু দুর্বলতা অনেক স্টুডেন্টদের, হাইট অ্যান্ড ডিস্টেন্সের অনেকের দুর্বলতা থাকে যে হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক আমি স্যার পারি না, যতই চেষ্টা করি হচ্ছে না, সেগুলোকে ওয়ান শট ভিডিও দিয়ে এখনো পর্যন্ত কিন্তু সময় রয়েছে, সেগুলোর ডাউটগুলো ক্লিয়ার করো বা বেসিকটাকে স্ট্রং করার চেষ্টা করো। প্রয়োগ রয়েছে, হাইট অ্যান্ড ডিস্টেন্স রয়েছে, এছাড়াও যে অঙ্কগুলো তোমার কাছে কঠিন লাগছে, যে চ্যাপ্টারগুলো মনে হয় যে আমার স্যার কঠিন, আমার দ্বারা হচ্ছে না, এত চেষ্টা করলাম হচ্ছে না, তো চেষ্টার মাথায় রাখবে ত্রুটি কিছু একটা রেখেছিলে তার জন্য হয়তো হচ্ছিল না। ওয়ান শট ভিডিও দেখো, ইউটিউবে এরকম অনেক ওয়ান শট ভিডিও রয়েছে, আমার চ্যানেলে অনেক ওয়ান শট ভিডিও রয়েছে, যেগুলো তোমাদেরকে দেখে তোমার বেসটাকে স্ট্রং করতে হবে এবং অঙ্ক চিনতে শিখতে হবে যে এই অঙ্কটা আসলে এই ফর্মুলাটা ফেলতে হয়, এই নিয়মটাকে ফেলতে হয়, এই প্রসেসটা করতে হয়, এইগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করো, ঠিক আছে? চলে আসছি হচ্ছে স্যার দুর্বল স্টুডেন্টরা কি করবে, যাদের নাম্বার টাই টাই পঁচিশ উঠছে তারা কি করবে? তাদের দেখো বলবো না যে পুরো বইটা এখন করলে ভালো নাম্বার পেয়ে যাবে, তাদের তারা নিজেরাই জানে যে টেনে টুনে পঁচিশ পেয়েছি, এটাকে ইমপ্রুভ করার জন্য জাস্ট কয়েকটা টিপস তোমাকে মেনটেন্স করতে হবে। সেটা হচ্ছে যেইগুলোতে নাম্বার ওঠে, যে চ্যাপ্টারগুলো নাম্বার ওঠে, ঠিক আছে, নাম্বারিং চ্যাপ্টার যেগুলো আমরা বলে থাকি, সেগুলোকে বারবার করো, বিরক্ত হয়ে যাও তবুও করো, আজকে করেছো কালকে করো, আবার পরশু করো, এমনভাবে করো যাতে অঙ্ক মুখস্থ হয়ে যায় তোমাদের। বোঝা গেল? সাধারণত কোনো অঙ্কের টিচার এটা বলবে না যে অঙ্ক মুখস্থ করে, কিন্তু আমি বলছি যারা পঁচিশ পেয়ে টাই টাই পাশ করছো, সেই টাই টাই পাশের থেকে পঞ্চাশ কি করে নিয়ে আসতে হবে সেটার জন্য বারবার একই অঙ্ক প্র্যাকটিস করো। ইম্পর্টেন্ট জেনে যাবে, কিছুদিনের মধ্যে দেখবে অনেক স্যার আমার মতন ইউটিউবে রয়েছে বা অফলাইনে রয়েছে যারা ইম্পর্টেন্ট তোমাকে বলে দেবে, সেগুলো বারবার করো।
প্রয়োগ, প্রয়োগ নয় সরি, উপপাদ্য বারবার করো, সম্পাদ্য বারবার করো, রাশিবিজ্ঞান বারবার করো, ত্রিকোণমিতির যে মান নির্ণয়ের অঙ্কগুলো রয়েছে, যেগুলো cos thirty degree, sine thirty degree, tan forty five degree, এই যে টাইপের অঙ্কগুলো, এগুলো বারবার করো, এগুলোতে ভালো নাম্বার উঠবে। তারপরে হচ্ছে সমহার বৃদ্ধি বা সমহার যে হ্রাস যে চ্যাপ্টারটা রয়েছে সেটা বারবার করো, ঠিক আছে? এইগুলো বারবার করলে দেখবে তোমাদের অটোমেটিক চল্লিশ পঞ্চাশ উঠে যাবে, পঁচিশটা যে পাচ্ছিলে তার থেকে ভালো নাম্বার তোমরা পেয়ে যাবে যদি বারবার প্র্যাকটিস করো। আর আমি আমার চ্যানেলে যে ভিডিওগুলো আসছে, ঠিক আছে, সেগুলো সমস্ত স্টুডেন্টের জন্য, তারা কিন্তু সেগুলো ভালো করে প্র্যাকটিস করো। সেগুলো কিন্তু বাছাই করা অঙ্ক, র্যান্ডামলি কোনো অঙ্ক নয় যে এটা করিয়ে দিলাম ব্যাস এটা করে নাও, এটা একদমই নয়। দু হাজার পঁচিশ সালটাকে ব্রেনে রেখে, মাথায় রেখে কি কি অঙ্ক আসার প্রবণতা রয়েছে সেই অনুযায়ী কিন্তু আমি অঙ্ক করাই, হাবিজাবি কিন্তু কোনো অঙ্ক করাই না যেটা তোমাদের কাজে লাগবে না, ঠিক আছে? এইভাবে ফলো করো, এই সমস্ত টিপসকে মেনটেন্স করো। test paper বেরিয়ে গেলে যেটা টেস্টের প্রশ্ন থাকবে, স্কুলের কোশ্চেন থাকবে, সেই টেস্ট পেপারটাই শুধুমাত্র নেওয়ার চেষ্টা করবে। অনেক স্যার অনেকগুলো বলবে, তিন চারটে test paper কিনে টাকা ধ্বংস করার কোনো মানে হয় না, কিনো না, রিকোয়েস্ট করছি, একটাই test paper করো এবং তাতে যে একুশটা একুশটা যদি স্কুল থাকে, কুড়িটা যদি স্কুল থাকে, সেটাকে বারবার প্র্যাকটিস করো। আরেকটা জিনিস যেটা বলতে ভুলে গেছি সেটা একটু শুনে নাও, শেষের দিকে ভিডিও চলে এসছে। প্রত্যেকটা দিন খিচুড়ি করে কিন্তু অঙ্ক করবে না। খিচুড়ি বলতে স্যার কি, ধরো পুরো একটা মানে মডেল কোশ্চেন পেপার পুরো নিয়ে করছো, এক দাগ করলে দুই দাগ করছো, তিন দাগ করছো, এই করে কি বলতো শেষ হবে না। এর থেকে বড় ব্যাপার কি বলতো, একটা করে সেগমেন্ট করো, একটা করে অংশ করো, যে আজকে আমি ত্রিকোণমি ত্রিকোণমিতি নিয়ে বসেছি, তো ত্রিকোণমিতির আমি প্রায় পঁচিশ তিরিশটা অঙ্ক করব। কালকে আমি পরিমিতি নিয়ে বসেছি, পরিমিতির তিরিশ পঁচিশটা অঙ্ক আমি করে নেব। পরের দিন আমি রাশিবিজ্ঞান নিয়ে বসেছি, রাশিবিজ্ঞান নিয়ে আমি অনেকগুলো অঙ্ক করে ফেলবো। এইভাবে অঙ্কগুলো করো, তাতে কি বলতো, যখনই খাতা খুলবে, যে খাতায় প্র্যাকটিস করছো, দেখবে অনেক টাইপের অঙ্ক তুমি পেয়ে যাবে, একসাথে পাবে। যদি মডেল কোশ্চেন পেপার করে করো তাতেও ক্ষতি নেই, ঠিক আছে, ক্ষতি কোনোটাতেই নেই। কিন্তু মডেল কোশ্চেন পেপার করে বা পুরো একটা কোশ্চেন পেপার ধরে ধরে যদি করো, তাহলে তোমার কি হবে বলো তো, এই অঙ্কটা না করেছিলাম, হ্যাঁ কোন মডেলে যেন করেছিলাম মনে পড়ছে না, তখন কিন্তু তোমার এই মানে জিনিসটা থট হবে, আবার খাতা উল্টে দেখবে, খুঁজবে, ততক্ষণ তোমার সময় নষ্ট হবে। কিন্তু তুমি যদি প্রত্যেকটা অংশ করে করো তাহলে দেখবে তোমার সময়টা কম হবে, তোমার মনে হবে যে ও এটা তো রাশিবিজ্ঞান, দেখি তো রাশিবিজ্ঞানের অঙ্কর মধ্যে এই অঙ্কটা করেছি কিনা, তখনই তোমার টনক নড়ে যাবে, হ্যাঁ এই অঙ্কটা তো আমি করেছি, ব্যাস ওটাকে আরেকবার করে নাও।
এইভাবে এই টিপসগুলো এবং ট্রিক্সগুলোকে ফলো করো, অবভিয়াসলি কিন্তু মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারবে, ঠিক আছে? অঙ্কের ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। অঙ্কে কিন্তু অনেকে ভয় পায় যে স্যার অঙ্ক কি করে পাশ করব। আমার কাছে টেস্ট পরীক্ষা দিয়ে এসে অনেকে এরকম প্রশ্ন করেছে স্যার পাশ করতে পারবো তো? সবাই পাশ করতে পারবে, পাশ নিয়ে চিন্তা করো না। চিন্তা করো যে পঁচিশ নাম্বারটা যে তোমাকে দেবে সেটাকে কি করে চল্লিশ নম্বরে আমি তুলতে পারি, আমি কি লিখে আসতে পারি, আমার মধ্যে কি ক্ষমতাটা রয়েছে সেটা আমি দেখাতে চাই। তো দেখাতে চাইতে গেলে একটু তো বাবা পরিশ্রম তোমাদেরকে করতেই হবে, তাই পরিশ্রমটা করো। ফলের চিন্তা করো না যে রেজাল্ট কি হবে, পাশ করবো কিনা, কম পাবো কিনা, ফেল হলে কি হবে, মানে কি সমস্যায় পড়বো, এইসব নিয়ে চিন্তা করো না। ডে বাই ডে যত দিন যাচ্ছে প্র্যাকটিস করতে থাকো, একটা রুটিন নিজেরা তৈরি করে নাও আর প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে? তো এই গেল হচ্ছে আজকের ভিডিও। যদি পুরোটা দেখে থাকো, ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশান অন করে রেখো।